ননদের বাসা থেকে। ননদের বাসা হচ্ছে গাজীপুরের একটা এলাকায়।
আপনার খাতায় আপনি লিখবেন।
এইখানে এই যে বড়ইগুলো বড় হচ্ছে।
সর্দার গুনে নেন 10,000। দাঁড়ান, টাকা গুনুক।
আর এই যে এখানে আমড়া গাছ,
টাকা পয়সা আমি গুনে নিচ্ছি।
অনেকগুলো আমড়া ধরেছে কিন্তু ছোট ছোট। এগুলো হচ্ছে পেয়ারা গাছের বাগান।
হয়েছে 10,000 হয়েছে। তার নাম কি?
এটা একটা প্রত্যন্ত এলাকা।
বাড়ি। আচ্ছা, আমি লিখে রাখবো।
আজকে এখানে এসেছে আমার ননদের ছেলের বার্থডে উপলক্ষে। যে পেয়ারা হয়েছে, এটা হচ্ছে ওদের বাসায়। এখানে বড় একটা গরুর ফার্ম আছে, আর পাশে হচ্ছে ক্লিনিক। এটা হচ্ছে একটা ক্লিনিক। মুরগিগুলো দেখে দৌড় দিল। ওয়াও, দেখেছেন গাছে কতগুলো? এগুলো আমাদের দেশে বলে ওয়ার বড়ই, কেউ বলে টলকি বড়ই। এই যে এটা হচ্ছে তাদের গরুর ফার্ম। ভিতরে আর ঢুকলাম না। তো এখানে আরেকটা আছে।
বিশাল বড় গরুর ফার্ম। আর সামনে হচ্ছে মাছের হ্যাচারি, এখানে ওরা মাছ চাষ করে। আসলে এই গ্রামটা দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের সেজু ননদের বাসা। ওরা এখানে কবুতরও পালে, দেখি আছে কিনা। এই তো কবুতর, একটা কবুতর পাওয়া গেছে। এই যে মাছের খাঁচাগুলা, এখান থেকে সকালে মাছ ধরে ওরা বাজারে বিক্রি করে।
এই ব্লকে এলেছে।
এখন ওদের বাসার ভিতরেরটা দেখায়। অগোছালো সবকিছু করে রাখছে, বাসায় অনেক মেহমান। এই যে আমার ননদের ছেলে, ছোট ছেলে তানিশ, যে আমার শাশুড়ি। এখানে আমার ননদের হাজবেন্ড ব্যায়াম করে।
Excuse me.
এটা হচ্ছে আমার ননদের বড় ছেলে। আজকে ওরই বার্থডে, কিন্তু ওর মন খুব খারাপ, কোনো বিষয়ে রাগ করে আছে।
Amma.
বল আবার লই।
13.5 কেজি।
মাংস কেজি 13.5 কেজি।
হ্যাঁ, 20 কেজি
তারপরে
আধা কেজি কেটে
ভিডিও করতেছি,
এগুলো নিচে কি এগুলো?
যা আছে।
করেন, যায়া দেখবেন।
হ্যাঁ, ব্লক করতেছে দেখুন ছাড়বো।
ব্লগ করতেছি, আপনাদের সবাইকে দেখা যাইব।
না না না, এত দেওয়ার দরকার নেই।
এই তো অনেক খারাপ লাগে, ঠিক আছে, ব্লগ হইতো না, হুদে আছে পাও করতেছে।
তুমি আর এটা বিরিয়ানির মাংস, এটা দিয়ে বিরিয়ানি বানানো হবে।